আমার খোকার কত যে দোষ সেসব আমি জানি লোকের কাছে মানিবা নাই মানি দুষ্টামি তার পাড়ি কিংবা নারী থামাতে ভালো মন্দ বোঝা পড়া তাতে আমাতে বাহির হতে তুমি তারে যেমনি করো দুষী যত তোমার খুশি সে বিচারে আমার কিবা হয় খোকা বলেই ভালোবাসি ভালো বলেই নয় খোকা আমার কতখানি সে কি তোমরা বোঝো তোমরা শুধু দোষগুণ তার খোঁজ আমি তারে শাসন করি বুকেটে বেঁধে আমি তারে কাঁদাই জেগো আপনি কেঁদে বিচার করি শাসন করি করি তারে দোষী আমার যাহা খুশি তোমার শাসন আমরা মানি নেগো শাসন করা তারেই সাজে সোহাগ করে যেগো